সম্পর্ক বদলে এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি লাস্টে আরেকটা জিনিস আমার সবাইকে আসলে ক্লিয়ার করে দেওয়া উচিত।
ভাই না, আপনি লাস্টে
ভিব্যাজ লাগবে না ভাই, ভাই মনে রাখেন পাবজি খেললে কিন্তু ভিব্যাজ উড়াই দিবে। আমি আমার আইডিতে ভিব্যাজ আছে, আমি নিজেই আনইকুইপ করে ফেলাই থুয়ে দিচ্ছি, লাগবে না ভাই, আমার মনিটর শেষ ভাই। ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি বুঝে গেছি ভাই। চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরিয়ে যাব। না ফাউ কথা শুনবে না তো, এর জন্য আগে থেকে আমি নিজে নিজের তরফ থেকে বেরিয়ে যাই। আমার চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, মুখের কথাই সব।
জুবান দিয়া gaming তারা।
জুবান দিয়া হে জুবান।
ভাই এটা ইতিহাসে যাবো ভাই, আসলে যদি লিখতে পারেন। আসলে ভাই আপনি কি আমল ভাই কোনো প্র্যাঙ্ক ট্যাঙ্ক করতেছেন নাকি তারা ভাই আবার?
আরে কি আর প্রাঙ্ক, ডিরেক্ট লিভ দিচ্ছি না, ফাজলামি নাকি? এই যে এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি বেরোয় গেলাম।
কি রে ভাই,
ডিয়ার পাবজি টিম, যদি আপনারা দেখে থাকেন, আপনাদের পার্টনারের যদি মন চায় আমাকে নিতে, তো নিলে নিতে পারেন। জুবান দিয়ে আসছি, দিয়ে আসছি, কোনো কথা হবে না জায়গায়। ওয়েট, পাবজিতে সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
খারাই ওরে তালা ভাই তো অন্য জায়গা।
ও বধূ বেশে কন্যা যখন এলো রে,
জিহাদ ভাই, জি ভাই বলে আলান ভাই, আপনি কইবেন মুই শুনবো।
চুপ থাক, চুপ থাক, চুপ থাক।
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
कहता है मैनो क्यों लिखा है मैनो क्यों এমনে ঝুটি বুটি।
এ ভাই আপনি সিরিয়াসলি পাবজিতে ঢুকছেন?
বন্ধু সাথী ও সুজন, একটি কবুল বলতে হয়, হাই আল্লাহ মিলায়ে দেয় দুটি মন, হাই আল্লাহ মিলায়ে দেয় দুটি মন।
তারিকুল একটু লাইভে দেওয়া তো ভাই কি করতেছে।
ভাই লাইভে পাবজিতে ঢুকছে।
তালা ভাই পুরো পাবজিতে ঢুকে গেছে।
এ আসলে
আমি।
বন্ধু সাথী ও সুজন, একটি কবুল বলতে হয়। আচ্ছা বাই the way ভালো কথা, না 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 প্যারা নাই।
Congratulations on defeating your enemies. Check the crate.
Gaming Talha Vai কি সত্যি কি ফ্রী ফায়ার খেলা ছেড়ে দিল এবং পাবজি খেলা শুরু করে দিল? এই প্রশ্ন কিন্তু সবার মনের ভিতরেই। তো কিছুদিন আগে লাইভে কিন্তু সে দেখিয়েছে যে পার্টনার প্রোগ্রাম থেকে কিন্তু গাইস বেরিয়ে হয়েছে কেউ একটা চ্যালেঞ্জ দেওয়াতে। তো এই জন্য সবার মনে প্রশ্ন যে Gaming Talha Vai কি সত্যি কি ফ্রী ফায়ার খেলা ছেড়ে দিল এবং পাবজি খেলা শুরু করে দিল নাকি? তো এই প্রশ্ন সবার মনের ভিতরে। তো এই কথাটা গাইস ক্লিয়ার করার জন্য কিন্তু আজকে আসছি। তো গাইস আপনারা Gaming Talha ভাইয়ের মুখ থেকেই শুনতে পারবেন। তার আগে গাইস আমরা Gaming Talha ভাইয়ের ফ্রি ফায়ার আইডির মধ্যে যাব এবং দেখবো যে আসলে ভিভেস আছে কি নাই। তো গাইস ফানি জগতের মধ্যে কেউ থাকে Gaming Talha ভাইয়ের মতো কেউ হবে না, কোনো লাভ নেই। মানে আর কি gaming জগতের মধ্যে ফানি যে কেউ হয়ে থাকে সে Gaming Talha Vai, তো আপনারা সবাই জানেন। তো এটা হলো Gaming Talha ভাইয়ের ফ্রি ফায়ার আইডি আইডি আর কি কি বলতেছি না বলতেছি। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধু কিন্তু ভিভেস আছে, 1 ঘন্টা লাইনে ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা হলো Gaming With Talha ভাইয়ের আইডি। তো এই যে দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা, তো অনেকেই আপনারা চিনবেন। এই জন্য গাইস আপনারা একটা জিনিস খেয়াল করেন, ভিভেস কিন্তু এখন পর্যন্ত আছে। এই প্রশ্নটা কিন্তু সবার মনের ভিতরে যে ভিভেস চলে যাবে। যদিও গাইস পার্টনার প্রোগ্রাম থেকে যদি গাইস বের হয়ে থাকে তাহলে কিন্তু গাইস ভিভেস চলে যাবে, আর যদি গাইস বের হওয়া থাকে শুধু গাইস ভিভেসটা চলে যাবে, এটাই কিন্তু। আর গাইনা দালাল এলে আর করতে চায় না এক কথায়, আপনারা তো ক্লিয়ার হয়ে বুঝতে পারছেন এই জিনিসটা। তো এখন গাইস আপনারা তো সবাই ভাবতেছেন যে আসলে কি কোনটা খেলবে, পাবজি খেলবে না গাইস ফ্রি ফায়ার খেলবে, এই প্রশ্নটা কিন্তু সবার মনের ভিতরেই। তো আসলে কি Gaming With Talha Vai কি ফ্রি ফায়ার খেলা ছেড়ে যদি দিল নাকি, এবং gaming জগতে যদি হাসির রাজা কেউ হয়ে থাকে সেটা হলো Gaming With Talha Vai। মাই অসাধারণ, তার ভিডিওগুলো অসাধারণ লাগে। তো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। Gaming With Talha ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার খুবই ভালো লাগে। তো এখন গাইস আমরা Gaming With Talha ভাইয়ের মুখ থেকে শুনবো যে সে ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিল নাকি গাইস পাবজি খেলা শুরু করলো। তো গাইস আপনি এতেই ক্লিয়ার হতে পারবেন। তো গাইস যারা দেখতেছেন অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন বেশি বেশি। তো চলেন গাইস আমরা আগে Gaming With Talha ভাইয়ের মুখ থেকে শুনে আসি, let's go.
যাই হোক গেছে, এনিওয়ে লাস্টে আরেকটা জিনিস আমার সবাইকে আসলে ক্লিয়ার করে দেওয়া উচিত, সেটা হচ্ছে কি, আসলে আমি ফ্রি ফায়ার ছাড়ি নাই, ফ্রি ফায়ার ছাড়ি নাই, পাবজিও ছাড়ি নাই, কোনো গেমই ছাড়ি নাই, আমি জাস্ট কোনো কমিউনিটিও ছাড়ি নাই, আমি জাস্ট পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি। একটা জিনিস আপনারা চিন্তা করে দেখেন তো, আজকে থেকে 3-4 বছর আগে পার্টনার প্রোগ্রামে থাকার জন্য আপনারা ক্রিয়েটরদের গালি দিতেন, আর এখন পার্টনার প্রোগ্রাম থেকে বের হওয়ার জন্য আপনারা কেন গালি দিচ্ছেন? এটা আমার মাথায় এখন এই কোন সাইকোলজি কাজ করতেছে, মানে কারা এটা করতেছে আমার মাথার ভিতরে এখনো পর্যন্ত ঢুকলো না। যাই হোক, আমি জাস্ট পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি ভাই, ফ্রি ফায়ার থেকে বেরোইনি। আমি ফ্রি ফায়ার ছাড়িনি, পাবজিও আমি ছাড়িনি, আমি পাবজিও খেলবো, পাবজিও আমার, ফ্রি ফায়ারও আমার, সবই খেলবো আমি। তো আমি জাস্ট পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি এবং একটা সুন্দর করে পোস্ট পর্যন্ত আমি দিয়ে দিছি ওইখানে যে আমি যদি কোনো gaming কমিউনিটির সাথে যুক্ত হই বা যদি কারোর পার্টনারে আমি যাইও, তো সেই ক্ষেত্রে আমার কোনো রেস্ট্রিকশন থাকতে পারবে না যে আমার কোনো রেস্ট্রিকশন থাকতে পারবে না যে আমি আসলে এ করতে পারবো না, এই গেম খেলতে পারবো না, ওই গেম খেলতে পারবো না, এরকম কোনো রেস্ট্রিকশন থাকতে পারবে না। তো that's why আমি আসলে পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি ভাই। আর পার্টনার প্রোগ্রাম অবশ্যই ভালো জায়গা, খারাপ কোনো জায়গা না। তো এইখানে আর যারা ক্রিয়েটর আছে, ক্রিয়েটরদের সত্যি বলতে কোনো পাওয়ারই থাকে না, ক্রিয়েটরদের কোনো পাওয়ার নেই। তো আপনারা যদি এইটা নিয়ে আসলে যে কন্ট্রোভার্সিটা করতেছিলেন, এটা আসলে খুব খারাপ একটা জিনিস, এটা নিয়ে আসলে কন্ট্রোভার্সি করার কিচ্ছু নেই। ক্রিয়েটররা চাইলেই কিছু করতে পারে না, তারা চাইলে গেমের কোনো পরিবর্তন আনতে পারে না, তারা জাস্ট সাজেশন দিতে পারে, সর্বোচ্চ ক্ষমতা এতটুকুই, এর থেকে বেশি কিছু না, তাই না?
আশা করি গাইস Gaming With Talha ভাইয়ের কথাগুলো আপনারা বুঝতে পারছেন যে ফ্রি ফায়ার খেলাও ছেড়ে দিবে না এবং পাবজি খেলাও ছেড়ে দিবে না, দুইটাই খেলবে, শুধুমাত্র পার্টনার প্রোগ্রাম থেকে বেরিয়ে হয়েছে, জাস্ট এইটাই, ঠিক আছে। তো গাইস আপনারা তো বুঝতে পারছেন Gaming With Talha ভাইয়ের কথাগুলো এবং আমার কথাগুলো বুঝতে পারছেন। তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।